তোমরা যারা ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং যাদের এডুকেশন আছে তারা কিন্তু এই সমস্ত প্রশ্নগুলোকে খুব ভালো করে দেখে নেবে। দেখো, আমাদের ইউনিট ওয়ান থেকে যে চ্যাপ্টারটা আছে যে শিক্ষাগত মনোবিজ্ঞানের অর্থ, শিক্ষাগত মনোবিজ্ঞানের অর্থ থেকে তোমরা এই ছটা প্রশ্ন অবশ্যই ভালো করে দেখে যাবে। দেখো, আধুনিক শিক্ষা নানা দিক দিয়ে মনোবিদ্যার ওপর নির্ভরশীল, ব্যাখ্যাও আলোচনা করো। দুই নম্বরের প্রশ্ন দেখো, মনোবিদ্যার পরিধি আলোচনা করো। তিন নম্বরের প্রশ্ন দেখো, শিক্ষাক্ষেত্রে প্রত্যক্ষণের গুরুত্ব আলোচনা করো। চার নম্বরের প্রশ্ন দেখো, শিক্ষাক্ষেত্রে সংবেদনের গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ছয় নম্বরের প্রশ্ন হচ্ছে ধারণার বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে তোমরা এই ছটা প্রশ্ন কিন্তু অবশ্যই ভালো করে করে যাবে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা তো স্কুলে পড়ছো এবং স্কুল থেকে যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলোর ওপর তোমরা কিন্তু অত্যাধিক পরিমাণে বেশি নজর দেবে, ওই প্রশ্নগুলো থেকেই কিন্তু দেবে। কিন্তু স্কুল যদি খুব ভালো করে প্রশ্ন করে, এই প্রশ্নগুলোর বাইরে অন্য কোনো প্রশ্ন করবে না। দেখো, দ্বিতীয় চ্যাপ্টারটার নাম হচ্ছে শিক্ষাগত মনোবিজ্ঞানের সম্প্রদায় সমূহ। দেখো, প্রথম প্রশ্ন কি আছে, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। দুই নম্বরে দেখো, থর্নডাইকের শিখনের মূল সূত্রটি লেখো, সূত্রগুলি লেখো। তিন নম্বরে দেখো, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চার নম্বরের প্রশ্ন দেখো, শিক্ষাক্ষেত্রে থর্নডাইকের শিখনের যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলো লেখো। ছয় নম্বর ছয় নম্বরে দেখো, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো। সাত নম্বরের প্রশ্ন দেখো, অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার দেখো যে আমাদের পরের পরের অধ্যায়টা, পরের অধ্যায়ে দেখো কি আছে, নাম হচ্ছে মনোবিজ্ঞান অনুসন্ধানের পদ্ধতি। এখান থেকে দেখো তিনটে প্রশ্ন আছে। এক নম্বর প্রথম প্রশ্ন দেখো, পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা ও অসুবিধা লেখো। দুই নম্বরে দেখো, অন্তর্দর্শনের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। তিন নম্বরের প্রশ্ন হচ্ছে কেস স্টাডি পদ্ধতি বলতে কি বোঝায়, এই পদ্ধতির ধাপ বা স্তরগুলি আলোচনা করো। এবার দেখবো আমরা ইউনিট টু। দেখো, ইউনিট টুতে যে প্রথম যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে যে বৃদ্ধি ও বিকাশের অর্থ। প্রথম যে প্রশ্নটা আছে দেখো, বৃদ্ধি ও বিকাশের প্রক্রিয়ার মধ্যে পার্থক্য নির্ণয় করো। দুই নম্বরে দেখো, বিকাশ কাকে বলে, এই প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি কি কি, বৃদ্ধি ও বিকাশের প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তিন নম্বরের প্রশ্ন দেখো, বৃদ্ধি বলতে কি বোঝায় বোঝো, বৃদ্ধির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবার দেখো ইউনিট টুর হচ্ছে পরের চ্যাপ্টার দেখো, সেটা হচ্ছে বিকাশের উপাদান। এখান থেকে দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে বংশগতির বিকাশের শিক্ষার ভূমিকা লেখো। আর দুই নম্বরের প্রশ্ন হচ্ছে বংশগতি ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফলে ঘটে শিশুর বৃদ্ধি ও বিকাশ, উক্তিটি ব্যাখ্যা করো। তারপরের চ্যাপ্টার দেখো, বিকাশের স্তর। প্রথম প্রশ্ন, প্রাথমিক শিক্ষার গুরুত্ব লেখো। প্রাথমিক শিক্ষা কিভাবে বাল্যকালের চাহিদাগুলির পরিতৃপ্তি করতে পারে তা ব্যাখ্যা করো। দুই নম্বরের প্রশ্ন দেখো, শৈশব বলতে কি বোঝো? শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবার দেখো পরের প্রশ্ন কি আছে, তিন নম্বরের হচ্ছে বাল্যকাল বলতে কি বোঝো? বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলি লেখো। চার নম্বর হচ্ছে দেখো কৈশোর বলতে কি বোঝো? কৈশোরের দৈহিক, মানসিক, আয় ও বৌখিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমের রূপরেখা দাও। প্রাথমিক শিক্ষার স্তরের কাঠামো বর্ণনা করো। এবার দেখবো আমরা গ্রুপ ডি থেকে ইউনিট ওয়ান। দেখো কি কোন কি আছে, সেটা হচ্ছে যে প্রাচীন যুগ। দেখো প্রথম প্রশ্ন আছে, প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থার তক্ষশিলা শিক্ষাকেন্দ্রের গুরুত্ব আলোচনা করো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরের প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের প্রাতিষ্ঠানিক শিক্ষাকেন্দ্র হিসাবে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সংক্ষেপে বিবরণ দাও। তারপরের প্রশ্ন দেখো, ব্রাহ্মণ্য ও বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলি লেখো। তারপরে দেখো মধ্যযুগ থেকে যে প্রশ্নগুলো করবে, ভারতের মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। দুই নম্বরে দেখো টোল ও মাদ্রাসার বৈশিষ্ট্য আলোচনা করো। তিন নম্বরে দেখো মধ্যযুগের ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে মস্তব এর ভূমিকা আলোচনা করো। ইসলামিক শিক্ষা ব্যবস্থার শৃঙ্খলা কেমন ছিল। এবার আমরা দেখব পরের প্রশ্নগুলো। এবার দেখো প্রাক স্বাধীনতার যুগ। দেখো প্রথম প্রশ্ন যেটা আছে, হান্টার কমিশন কত সালে গঠিত হয়? হান্টার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষানীতি সম্পর্কে আলোচনা করো। দুই নম্বরে দেখো মেকলের মন্তব্য বলতে কি বোঝো? শিক্ষা কিভাবে মেকলের মন্তব্য প্রাচ্য ও পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটায়। তিন নম্বরের প্রশ্ন দেখো, আঠারোশো চুয়ান্ন সালের উডের ডেসপ্যাচের সুপারিশগুলি লেখো। এবার দেখো ইউনিট টু থেকে যে প্রশ্নগুলো আছে, দেখো ইউনিট টুর নাম হচ্ছে ভারতের শিক্ষার উন্নয়নে ভারতীয় সমাজ সংস্কারকদের অবদান। প্রথম প্রশ্ন দেখো, রাজা রামমোহন রায়ের ভারতবর্ষে ভারতবর্ষে আধুনিক শিক্ষার পথ প্রতিকৃতি ব্যাখ্যা করো। দুই নম্বরের প্রশ্ন দেখো, প্রাথমিক শিক্ষা ও স্ত্রী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। তিন নম্বরের প্রশ্ন দেখো, নারী শিক্ষায় বেগম রোকেয়ার কয়েকটি অবদান আলোচনা করো। চার নম্বরের প্রশ্ন হচ্ছে শিক্ষাক্ষেত্রে সাবিত্রী বাই ফুলের অবদান আলোচনা করো। তোমরা এই সমস্ত প্রশ্নগুলো যদি খুব ভালো করে করে যাও, দেখবে পরীক্ষায় কমন পেতে তোমাদের আর কোনো রকম অসুবিধা হবে না।